আমাদের এই জীবনযুদ্ধে আমাদের সবথেকে বড় অস্ত্র হচ্ছে আমাদের সাহস, যা আমাদের মনের আশাকে জাগিয়ে রাখে। সব কাজে হয়তো আমরা উইন হতে পারি না, কিন্তু সেই লেসনটা আমাদের এত কিছু শিখিয়ে দেয় যা আমরা ছোট থেকে হরলিক্স কমপ্ল্যান খেয়ে খুব ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করেও শিখতে পারিনি।
প্রত্যেক দিনের মতন এক গ্লাস ওয়ার্ম ওয়াটার আর হাফ গ্লাস ব্ল্যাক কফি নেওয়ার পর আমি নিজের ওয়ার্কআউট শুরু করলাম।
তলপেটের চর্বি কম করবার চ্যালেঞ্জের আজকে ফিফথ ডে। আমার এই আজকের ভিডিওটা সেই সমস্ত ওম্যানদের জন্য যাদের ঘাড়ের এই জায়গাটাতে একটু চর্বি জমে গেছে বা এই পোর্শনটা নিচে একটু ঝুলে গেছে। তাহলে শুরু করি। Number one, one two three four five six seven eight nine ten. এটাতে করাতে এই পোর্শনটা অতটা টাইট হবে, যত নিয়ে যেতে পারবেন, যত ফোর্স দিয়ে হাতটাকে মারতে পারবেন তত এই জায়গাটা টাইট হবে। হচ্ছে নাম্বার টু, হচ্ছে two three four five six seven eight nine ten. যখন আমরা এইটা করছি তো আমাদের এই জায়গাটা টাইট হচ্ছে। এবার হচ্ছে number three, one two three four five six seven eight nine ten. এই এই পোজটাতে আমাদের এই চর্বিটা কম হবে আস্তে আস্তে। এবার হচ্ছে নাম্বার ফোর, ওয়ান, এটা আমাদের এই চর্বিটাকে টাইট করবে, কম করবে। ওয়ান টু, যতটা নিচে নিয়ে যেতে পারবেন, three four five six seven eight nine ten. এবার হচ্ছে লাস্ট এক্সারসাইজ। আমি এই দেয়ালের কাছাকাছি গেলাম, ঠিক আছে? এবার আপনাকে দেয়ালটাকে টাচ করতে হবে পেছন দিকে। One two three four five six seven eight nine ten. এই এক্সারসাইজটাতে আমাদের এই জায়গাটাকে তো টাইট করবেই, তার সঙ্গে আমাদের কোমরটাকেও অনেক পাতলা করবে। যখন এক্সারসাইজ করবেন তখন জোরে জোরে নিঃশ্বাস নেবেন আর নিঃশ্বাস ছাড়বেন, মানে breathe in and breathe out করতে হবে। বডি ফ্যাট কমাবার যে এক্সারসাইজগুলো আছে এগুলো যদি আপনি দাঁড়িয়ে করতে না পারেন তাহলে আপনি চেয়ারে বসে, সোফায় বসে বা বেডে বসেও করতে পারেন। আর হচ্ছে আপনার শুধুমাত্র এক্সারসাইজের মাধ্যমে আপনি কিছুতেই আপনার বডি ফ্যাট কম করতে পারবেন না বা তলপেটকে টাইট করতে পারবেন না। তার সঙ্গে ডায়েটটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আর যেরকম যেরকম বলেছি, ট্রাফিক সিগন্যাল ফর ফুড মেনে আপনাকে চলতে হবে। খাবারে ব্রেকফাস্ট, বড় ব্রেকফাস্ট রাখতে হবে, লাঞ্চ মিডিয়াম রাখতে হবে, ডিনার কম রাখতে হবে। থার্টি ফাইভ বা ফর্টি এজের পরে আমাদের মাসেল অনেক লুজ হয়ে যায়, তো আমাদের খাবারের মধ্যে কার্বোহাইড্রেট কম করে আমাদেরকে অবশ্যই বেশি বেশি প্রোটিন খেতে হবে, তবে আমাদের মাসেল স্ট্রেংথ বাড়বে। আজকে আমার ব্রেকফাস্ট ছিল গ্রিন মুগের একটা রুটি, যার মধ্যে আমি একটু ওটস আর বেসন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ঘুরিয়ে নিয়েছিলাম। আর আমি ইউজ নর্মাল সল্ট ইউজ না করে আমি ইউজ করেছিলাম রক সল্ট, আর কয়েকটা ড্রাই ফ্রুটসকে আমি রাত্রি থেকে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা নিয়েছি। একটুখানি দই নিয়েছি আর আমলা, একটা গোটা আমলা, এক হাফ বিটরুট আর দুটো অরেঞ্জকে মিক্সিতে ঘুরিয়ে আমি এক গ্লাস ফাইবার সমেত নিয়েছি, কোনো ছেঁকে রস নিইনি, কিচ্ছু নিইনি।
With Mama making that is very healthy breakfast.
আর লাঞ্চে ছিল খুবই ছোট্ট এক বাটি ভাত আর একটু বেশি ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে আর একটু বাটার চিকেন, আর সঙ্গে একটু ফল রেখেছিলাম।
ইভিনিং এ রাজদীপের সঙ্গে গেছিলাম সুইমিং ক্লাস। একটা মজার কথা বলি, ওখানে জানেন তো খুব ছোট ছোট বাচ্চারা, প্রায় দু আড়াই বছরের বাচ্চারাও দেখি জলে সুইমিং করে। আপনাদেরকে দেখবেন মাঝে মাঝে ভিডিও করে দেখাবো।
এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, সবাই বাইরে ঘুরতে চাইছে, তাই আমরা সুইমিং ক্লাস থেকে সোজা চলে গেছিলাম আইকিয়া। বাইরে খুব একটা যাওয়া যাচ্ছে না, প্রচন্ড গরম আছে। আর ওই আইকিয়াতে ছোটখাটো দু একটা জিনিস কেনাকাটা করে ওখানে ডিনার সেরে নিয়েছিলাম। ডিনার বলতে জুস নিয়েছিলাম, অরেঞ্জ জুস, আর একটু স্যালাড নিয়ে।
Finish, let's go home. আশা করি আমার ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর share করে দেবেন। নমস্কার, গুড নাইট।